দেশের পরিবহন সেক্টরে নতুন এক অধ্যায়ের সূচনা করল সৌদিয়া লাক্স। শুধু নামেই নয়, কাজেও দেখিয়ে দিল দেশ সেরার প্রমাণ। বাসের আউটডোর ডিজাইন থেকে ইনডোর, কে বলবে এই বাসটি বাংলাদেশে তৈরি করা হয়েছে? কিন্তু সবাইকে অবাক করে সৌদিয়া দেখিয়ে দিয়েছে চাইলেই সম্ভব। সাম্প্রতিক সময়ে দেশের নন এসি সেক্টরে সবচেয়ে হাইপ তোলা বাস সম্ভবত এখন এটি। আর এই বাসটি সৌদিয়া উদ্বোধন করলো চট্টগ্রাম সিলেট রুটে। উদ্বোধনী ট্রিপে এই বাসের যাত্রা সঙ্গী হয়েছিলাম আমি। এই পুরো ভিডিওতে সেই গল্প এবার আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেশের পরিবহন জগতের এক বড় কোম্পানি সৌদিয়া। চট্টগ্রাম ভিত্তিক এই কোম্পানি এবার দেশব্যাপী সাড়া ফেলে দিয়েছে একটি বাস বানিয়ে। মার্সিডিজ বেঞ্জ ট্যুরিজমোর আদলে এই বাসটি তারা নির্মাণ করেছে মার্সিডিজ বেঞ্জ ওএফ ষোলো তেইশ এয়ার সাসপেনশন সম্বলিত এই চেসিসের উপর। এই বাসটি দেখে যে কেউ মনে করবেন এটি সম্ভবত বিদেশ থেকে আমদানি করা হয়েছে, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, এই বাসটি সৌদিয়া তার নিজস্ব গ্যারেজেই তৈরি করেছে। সৌদিয়ার নিজস্ব বডি বিল্ডার্স প্রতিষ্ঠান মুস্তাফা মোটরস এই বাসটির বডি বানায়। বলা হচ্ছে নন এসির মধ্যে এটি দেশের সবচেয়ে দামি বাস, কারণ এই বাসটির যে চেসিস সেটি এয়ার সাসপেনশন সম্বলিত। সাধারণত এসির ক্ষেত্রে এই বাসটি ব্যবহার করে থাকে মালিকরা, কিন্তু সৌদিয়া কোম্পানি তাদের বহরে যুক্ত করা প্রথম মার্সিডিজ বেঞ্জের এয়ার সাসপেনশনের এই চেসিসের উপর নন এসি বাস বানালো। আর বডি সহ বাসের ইন্টেরিয়র যে কাজ তারা করেছে তা এক কথায় অসাধারণ। সব মিলে বলাই যায় সাম্প্রতিক সময় দেশের সবচেয়ে হাইপ তোলা নন এসি বাস এবং সবচেয়ে দামি নন এসি বাস। এই বাসের ফ্রন্ট যে শুধুমাত্র ট্যুরিজমের আদলে নির্মাণ করা হয়েছে তাই না, এই বাসের যে গেট ব্যবহার করা হয়েছে সেটিও কিন্তু এসি বাসের গেট। সাধারণত নন এসি বাসের গেটগুলো অ্যানালগ সিস্টেমে হয়ে থাকে, আর এই বাসের গেট পুরোপুরি এসি বাসের সিস্টেমে, অর্থাৎ সুইচের সাহায্যে এই গেট খুলতে হবে আবার লাগাতে হবে। বাসের ব্যাগটা যদি দেখাই, সৌদি আরব বহরচলা মার্সিডিজ বেঞ্জ এসকেএস এর যে ব্যাগ, সেই ব্যাগ তারা অ্যাপ্লাই করেছে এই বাসে। শুধুমাত্র বলা যায় উপরের যে গ্লাস সেটি ভিন্ন, তাছাড়া লাইট থেকে শুরু করে পুরো ব্যাগ শেপ এক। যতটুকু জানতে পেরেছি এই বাসটি নির্মাণের ক্ষেত্রে সৌদিয়া পুরোপুরি গোপনীয়তা রক্ষা করেছে, অর্থাৎ এই বাস তারা বের করার আগ পর্যন্ত ওই রকম ভাবে বাইরে কাউকে দেখতে দেয়নি বা প্রচারও করতে দেয়নি যে, যে কিভাবে তারা বাসটি বানাচ্ছে। যদি তারা বের করার আগে অন্য কেউ দেখে এই বাসটির কপি বের করে ফেলে, তাহলে হয়তো তাদের যে বিষয় সেটি থাকবে না, অর্থাৎ সৌদিয়ার যে নিজস্বতা সেটা থাকবে না। অর্থাৎ সৌদি আবারও প্রমাণ করলো যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে দেশে অনেক কিছুই করা সম্ভব এবং আমাদের দেশে যারা কাজ করে তারা অদক্ষ না, শুধুমাত্র ইনভেস্ট এবং পরিকল্পনাটা দরকার। যাই হোক, এবার বাসের ভেতরটা আপনাদের দেখাবো। এই ভেতরটা দেখে আমি আরো বেশি মুগ্ধ হয়েছি, মানে নন এসিতে এত সুন্দর ইন্টেরিয়র সৌদিয়া করেছে। আমি বলবো পুরো এসি বাসের ইন্টেরিয়র তারা এই বাসটিতে করেছে। দেখতেই পাচ্ছেন অবস্থা।
পুরোপুরি গর্জিয়াস, বিশেষ করে লাইটিং থেকে শুরু করে বাসের যে সিট কম্বিনেশন, এই বাসে মোট চল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে two is to two economy class ফরমেশনে। সিম্পলের মধ্যে খুবই সুন্দর লাইটিং কম্বিনেশন সৌদি এই বাসে ব্যবহার করেছে, যা যে কাউকে মুগ্ধ করবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঝাঁকানাকা লাইটের খুব কদর বেড়েছে, বিশেষ করে স্লিপার বাসগুলোতে বিভিন্ন রঙের লাইট লাগিয়ে যাত্রীদের আকর্ষণের চেষ্টা থাকে। সেখান থেকেও সৌদিয়া দেখিয়ে দিল যে না, সিম্পলের মধ্যে অনেক সুন্দর কাজ উপহার দেওয়া যায় বা করা যায়। আমি বাসের সিটটা আপনাদের একটু দেখাই। এই হচ্ছে সিট। সিটগুলো ভালোই কমফোর্টেবল। প্রতি সিটের সাথে আপনারা লেগ রেস্ট পাবেন, আবার হেড রেস্টও আছে, এটাও ভালোই নরম। খুবই কমফোর্টেবল সিট সৌদি এই বাসে ব্যবহার করেছে। আর নন এসির ক্ষেত্রে বলবো যে তুলনামূলক একটু বড় সম্ভবত এই সিটগুলো, অর্থাৎ দশ বারো ঘন্টা জার্নিতে এই সিটে বসে আপনার কোনো প্রকার সমস্যা বোধ হবে বলে আমার মনে হয় না। এই বাস লম্বায় প্রায় বারো মিটার, চল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে, যার কারণে পর্যাপ্ত পরিমাণে লেগ স্পেস এই বাসে আছে। আমি যদি বসে আপনাদের দেখাই লেগ রেস্ট উঠানোর পর কি পরিমাণ জায়গা থাকে বা আপনাদের পা রাখতে কি অবস্থা হয়। এখানে একটু সমস্যা আমি বোধ করছি লেগ রেস্ট উঠানোর পর পা রাখতে, অর্থাৎ সামনে যে ফুটরেস্ট সেখানে পা রাখতে একটু সম্ভবত সমস্যা হবে, যেমনটা আমি ফিল করছি। আর সিট যদি পেছনে আপনারা শুয়ে দিতে চান সেক্ষেত্রে কতটা শুয়ে দিতে পারবেন, মিডিয়াম লেভেলের সিট শুয়ে দেওয়ার ব্যবস্থা এই বাসে আছে, কারণ লেগ স্পেসের পরিমাণটা ভালো, যার কারণে ভ্রমণটা আপনাদের বেশ কমফোর্টেবল হবে। অর্থাৎ এই বাসটা সৌদি এমনভাবে বানিয়েছে যে এসি বাস করলেও কোনো কিছু পরিবর্তন করতে হবে না, শুধুমাত্র এসিটা লাগালেই হবে। আর সব ফ্যাসিলিটি এই বাসে তারা দিয়েছে। উপরে রিডিং লাইট আছে, এগুলো আপনারা অন অফ করতে পারবেন এখান থেকে। সেন্ট্রাল সুইচ আছে, এখানে এসির নব, ভেন্টিলেটর আছে, যদিও নন এসি বাস, ফলে এগুলো কোনো কাজে লাগবে না। আর ডিফারেন্ট একটি সেট আপ তারা ব্যবহার করেছে এই বাসে, যেটা এর আগে আমি কখনো দেখিনি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যেহেতু নতুন বাস, আমার কাছে খুবই ভালো লেগেছে এই বাসটি, যার কারণে এত কথা বলা। আমি এবার ভ্রমণ শুরু করব। এই বাস চট্টগ্রামের দামপাড়া থেকে ছেড়ে যাবে সিলেটের উদ্দেশ্যে। দামপাড়া গ্রাউন্ডে বাসটি রাখা আছে, অর্থাৎ নির্ধারিত সময় রাত দশটার সময় বাসটি ছেড়ে যায় উদ্বোধনী ট্রিপ হিসেবে। তার আগেই বাসটিকে এই দামপাড়াতে নিয়ে আসা হয়। আর এই বাসটি যখন এখানে আনা হয় তখন এক ঝাঁক মানুষের ভিড়, প্রচুর মানুষ আসেন এই বাসটিকে এক নজর দেখার জন্য। আশপাশে যারা বাসের স্টাফ আছেন তারাও এই বাসটিকে দেখতে এখানে আসেন। বাস ছাড়ার আগ মুহূর্তে আমি বাসে উঠে যাই। এই বাসে ভ্রমণ সঙ্গী হিসেবে আমার সাথে আছেন মাহবুব ভাই, অর্থাৎ M R analysis, travel art অর্থাৎ সাইফুল আরাম ভাই, আর আছেন সৌদিয়ার মডারেটর নিলয় ভাই। এছাড়া সৌদিয়ার সুপারভাইজার রুবেল ভাইকে দেখতে পাচ্ছেন, যিনি ওই দিন বেশ সেজেগুজে, অর্থাৎ উদ্বোধনী ট্রিপ হিসাবে যেরকম থাকা দরকার ঠিক সেরকম পরিপাটি হিসাবে তিনি যাত্রীদের মাঝে সেদিন হাজির হয়েছেন। আর এই বাসের চালক হিসাবে আছেন বেলাল ভাই।
শুরুতে অর্থাৎ বাস ছাড়ার আগ মুহূর্তে বাসের গাইড রুবেল ভাই যাত্রীদের উদ্দেশ্যে উদ্বোধনী যে ব্রিফিং সেটি দিয়ে দিচ্ছেন। এরপরে আমাদের বাসটি এখন যাত্রা করছে চট্টগ্রামের দামপাড়া থেকে সিলেটের উদ্দেশ্যে। যেহেতু উদ্বোধনী ট্রিপ, একটি হাইপ সবার মধ্যেই আছে, আমার মধ্যেও আছে যে ভালো একটি ভ্রমণ হবে।
এসে বাসটি হচ্ছে যাবে এবং আশা করতেছি আমরা একই সাথে হচ্ছে পুরো রাস্তা ধরে হচ্ছে তার বাম্পার ধরে হচ্ছে যেতে পারবো।
এখন দেখা যাক কি হয়। যদিও নতুন বাস, ব্রেকিং পিরিয়ড চলতেছে, ফলে কতটা মজা আমরা এই বাসে ভ্রমণ করে পাবো সেটা আসলে চলার পরে বোঝা যাবে।
যদিও এটা হচ্ছে যেহেতু আজকে ট্রিপ, যার জন্য হয়তো ওরকম কোনো থ্রিলিং জার্নি হবে না, তবে আশা করতেছি মোটামুটি একটা ভালো জার্নি এক্সপিরিয়েন্স হবে।
আর সামনে যে সিল্কি দেখতে পাচ্ছেন, এই সিল্কিও কিন্তু চট্টগ্রাম থেকে সিলেটে আমাদের সামনে এই বাসটি যাত্রা করেছে। বলা যায় পনেরো মিনিটের ব্যবধান ছিল, ফলে একসাথে এই বাস দুটি চট্টগ্রামের দামপাড়া থেকে বেরিয়ে যাচ্ছে একে খান সিটি গেট হয়ে, তারপর আমরা চলে যাব কুমিল্লা হয়ে ব্রাহ্মণবাড়িয়া হয়ে সিলেটে। অলঙ্কার একে খান থেকে যাত্রী নিয়ে আমরা এখন চলছি। সামনে সিটি গেট আছে, সিটি গেট পার হলে চট্টগ্রাম শহর শেষ। শুরু থেকে এই বাসটি একটু ধীরস্থিরভাবে চলছে। আর শহর থেকে বের হওয়ার পর রাস্তায় ভালো চাপ ছিল, বিশেষ করে ট্রাকের চাপ। ওই দিন রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাক ছিল, ফলে আমাদের চালকও খুব একটা গ্যাপ পাননি। চাপ বেশি থাকার কারণে তিনিও শুরুর দিকে ধীরস্থিরভাবে গাড়ি চালাচ্ছিলেন। এর বাইরে কোম্পানি থেকে বলে দেওয়া হয়েছে গাড়ি যাতে একটু ধীরস্থিরভাবে চালানো হয়। পাশাপাশি এই বাসটি সত্তরে লক করা, অর্থাৎ সত্তরের উপরে এই বাস উঠবে না এমনটাই বলে দেওয়া আছে এবং এমনটাই আমরা পুরো রাস্তায় দেখেছি। ফলে শ্যামলী সহ অন্যান্য বাস যেখানে খেলা দেখিয়েছে, বিভিন্ন গ্যাপ গ্যাপ তৈরি করে তারা বেরিয়ে গেছে, সেখানে আমাদের অবস্থা ঠিক এরকমই ছিল যে কখনো ট্রাকের পেছনে চলছি, কখনো বা ফাঁকা রাস্তায়ও এরকম ধীরস্থিরভাবে চলতে হচ্ছে। এটা শুধু আমাদের কাছে না, যাত্রীরাও বিরক্ত হয়ে গিয়েছিলেন এমন অবস্থায়, আর চালক তো আরো বিরক্ত ছিলেন। কারণ একেতে লেট পিক আপের গাড়ি, এই অবস্থায় যদি সত্তরে লক করে দেওয়া হয় এই বাস, তাহলে এই বাস চালানো খুবই কঠিন। আর চট্টগ্রাম থেকে সিলেটের পথও কিন্তু খুব একটা কম না, প্রায় আট নয় ঘন্টা রাস্তা বলা যায়। ঢাকা থেকে কক্সবাজারের যে দূরত্ব, কাছাকাছি দূরত্ব, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া হয়ে তারপর যেতে হয় সিলেটে। তারপরও আমরা আশায় ছিলাম যে হয়তো সময়ের সাথে সাথে আমাদের গতি একটু বাড়বে, আমাদের চালক একটু স্বাচ্ছন্দ্যে গাড়ি গাড়ি চালাতে পারবেন। এখন দেখা যাক সামনে কি হয়।
আমরা বলে
এভাবে চলতে চলতে আমরা চলে আসি বারোয়ের হাটে। বারোয়ের হাট পার হওয়ার পরও আমাদের চালক রিল্যাক্সে গাড়ি চালাচ্ছেন, যদিও তার কষ্ট হচ্ছে। আমি একদম সামনে বসেছিলাম, সামনে বসে তার অবস্থাটা আমি দেখতেছিলাম যে বেশ প্যারা খাচ্ছেন তিনি, প্যারা খেয়ে গাড়িটা তাকে চালাতে হচ্ছে। কারণ এই অবস্থায় লেট পিক আপের গাড়ি যদি এত কমে লক করে দেওয়া হয় তাহলে যে কোনো চালকের জন্য গাড়ি চালানো একটু কষ্টসাধ্য। আর মালিক পক্ষ চিন্তা করেছে নতুন বাস যাতে কোনো দুর্ঘটনা শিকার না হয় বা তো তাদের দিক থেকে যে সেফটি তারা নিশ্চিত করার চেষ্টা করেছেন সেটি তারা করেছেন। আর আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি, এখানে যে ইঞ্জিনের সাউন্ড আমার কাছে একটু ভিন্নতা মনে হয়েছে। সচরাচর ওয়েব ষোলো তেইশের যে সাউন্ড, সেই সাউন্ডটা আমি এখানে পাইনি, এই বাসে পাইনি।
হ্যাঁ,
এরপর ফেনী পার হয়ে আমরা চলে আসি কুমিল্লার চৌদ্দগ্রামে। চৌদ্দগ্রাম কুমিল্লার প্রথম উপজেলা, অর্থাৎ চট্টগ্রাম থেকে ফেরার পথে কুমিল্লার চৌদ্দগ্রাম হচ্ছে তার জেলাটির প্রথম উপজেলা। এই চৌদ্দগ্রাম বাজার পার হওয়ার পর আমাদের বাসটি এখন ছুটছে তার আপন গতিতে। এখানে গতি একটু বেড়েছে, কাটা আশিতে ছুঁয়েছে। এই রাস্তাও একটু ফাঁকা হয়েছে, এতক্ষণ ট্রাকের চাপ ছিল, এই চাপটা ফেনী পার হওয়ার পর থেকে একটু কমতে থাকে। আর চৌদ্দগ্রাম পার হওয়ার পর দেখতে পাচ্ছি ভালোই কমেছে।
এখন মধ্যরাত, আমরা হোটেল ব্রেকের খুবই কাছাকাছি। কুমিল্লা টাইমস স্কোয়ারে এই বাসের যাত্রা বিরতি দেবে। এটি সৌদির নিজস্ব হোটেল। এখানে এসি বাসগুলোর জন্য বুফের ব্যবস্থা আছে, অর্থাৎ বুফে খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু নন এসি বাসগুলোর জন্য সেই সুবিধা নেই। ফলে যারা এসি বাসে ভ্রমণ করবেন তারা বুফের সুবিধা পাবেন এই হোটেল থেকে।
কারেন্ট নাই নাকি?
আমরা যখন এখানে আসি তখন বিদ্যুৎ ছিল না, প্রায় দশ পনেরো মিনিট পর বিদ্যুৎ আসে। আমাদের হোটেল বিরতি শেষ, এখন গাড়িতে উঠবো। সব মিলে একটু দেরি হয়ে গেছে, বিশ মিনিটের যাত্রা বিরতি ছিল, প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগে যায়। একেতে এর আগেও রাস্তায় দেরি হয়েছে, রাস্তার চাপ প্লাস গাড়ি একটু আস্তে চলেছে, সব মিলে আবার হোটেলেও দেরি। এখন দেখা যাক কখন আমরা পৌঁছাই। গাড়িতে ওঠার পরে আমাদের বাস আবার যাত্রা শুরু করে তার গন্তব্যে। হোটেল থেকে বের হওয়ার পরে আমরা বড় এক জ্যামের সামনে পড়ি। দেখতেই পাচ্ছেন গুগল ম্যাপের জ্যামের অবস্থা, অনেক বড় জ্যাম। এই জ্যামে আমাদের আধা ঘন্টার বেশি সময় লাগে। জ্যাম কাটিয়ে আমরা এখন ক্যান্টনমেন্ট থেকে আঞ্চলিক সড়কে ঢুকছি, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়ার দিকে ঢুকছি। এখান থেকে সৌদিয়া ম্যানেজমেন্টের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গাড়িতে উঠেন উদ্বোধনী ট্রিপ উপলক্ষে, তিনিও যাবেন সিলেটে। কি অবস্থা পথে সেটি দেখার জন্য। যেহেতু আঞ্চলিক সড়ক, রাস্তা চাপা, এতক্ষণ চার লেনের মহাসড়ক ছিল, অর্থাৎ দুই লেনে করে সেখানে গাড়ি যেভাবে চলেছে এখানে গাড়ি সেভাবে চলতে পারবে না। তবে রাতের বেলা যেহেতু রাস্তা ফাঁকা থাকায় এখানে গাড়ি তার স্বাচ্ছন্দ্য গতিতে চলতে পারবে। এখন দেখা যাক কি হয়। এতক্ষণ যে সড়ক দেখলেন এই সড়কটা তার থেকে একটু ভালো। আমরা এখন ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে আছি। নবীনগর থেকে এই রাস্তাটা শুরু। এই রাস্তাটা খুবই সুন্দর। অন্ধকারে চারপাশ দেখা না গেলেও বোঝা যাচ্ছে যে বিলের মাঝখান দিয়ে এই রাস্তা, দুই পাশে পানি বা ক্ষেত, এর মাঝখান দিয়ে রাস্তা, এবং এই রাস্তাটা খুবই সুন্দর। সামনে সৌদিয়া সিল্কের বাস আছে, এই বাসের পেছনে আমাদের বাস উঠছে। আর এই ছুটতে ছুটতে সামনে বৃষ্টির দেখা পাই, অর্থাৎ উদ্বোধনী ট্রিপে বৃষ্টির দেখা।
এই রাস্তা মিশেছে ঢাকা সিলেট মহাসড়কে। আঞ্চলিক সড়ক শেষ, আমরা এখন এই ঢাকা সিলেট মহাসড়ক উঠব। ঢাকা সিলেট মহাসড়কের অবস্থা আরো খারাপ। রাস্তা আট লেনে উন্নতির কাজ চলছে, ফলে পুরো রাস্তায় ভাঙাচোরা বলা যায়। এই ভাঙাচোরা রাস্তা দিয়ে যেতে আরো সময় লাগবে। আমরা যখন এখানে আছি তখন ভোর, অর্থাৎ ফজরের সময় হয়ে গেছে পাঁচটার মতো বাজে। এরপর আস্তে আস্তে সকাল হয়, আমাদের বাস চলছে। ভোর হওয়ায় গাড়ির চাপ রাস্তায় একটু কম, ফলে আমাদের বাসও রিল্যাক্সেই চলছে। এই মহাসড়কের সৌন্দর্য কিন্তু কম না। শুকনো মৌসুমে দুপাশে শুধু ফসলের ক্ষেত, আর বর্ষা মৌসুমে পানি। এই রাস্তা দিয়ে ভ্রমণ করতে খুব একটা ক্লান্তি লাগবে না আপনার। আর সাথে যদি এমন বাস থাকে তাহলে তো কথাই নেই। তবে রাস্তা প্রচুর ভাঙাচোরা থাকার কারণে একটু বিরক্তি লাগবেই। আরেকটা কথা বলে রাখি, এয়ার সাসপেনশনের বাস যেহেতু, আমরা কিন্তু ভাঙাচোরার যে ফিল সেটা তেমন পাইনি, অর্থাৎ খুব একটা ভাঙাচোরা আমাদের গায়ে লাগেনি। এয়ারব্যাগ আমাদের ভালোই সাপোর্ট দিয়েছে আমি বলবো এই বাসে। মার্সিডিজ বেঞ্জের নন এসি বাসগুলোতে যেগুলোতে এয়ার ব্যাগ নেই, সেই বাসগুলোতে কিন্তু ভালো দুলুনির ফিল পাওয়া যায়। আর যে বাসগুলোতে এয়ারব্যাগ আছে সেগুলোতে ফিল আরো বেশি। এই বাসে আমি তেমনটাই পেয়েছি। তবে প্রধান যেটা সমস্যা আমি সহ সবাই ফেস করেছে, চালক থেকে শুরু করে বাসের যারা যাত্রী ছিলেন, বাসের স্টাফ সবাই ফেস করে, সেটা হচ্ছে গতি কম। অর্থাৎ এই বাসে গতিটা বাড়াতে হবে। লক যদি করতে হয় কোম্পানিকে তাহলে আমি বলবো একশোর উপরে যাতে লক করে, না হলে এই বাস দিয়ে প্রপার যে যাত্রী সেবা সেটা দেয়া খুবই কঠিন হয়ে যাবে। যাত্রীরাও কিন্তু আস্থা যেটা বলা হয় সে আস্থা হারাবে। এখানে ঢাকা সিলেট মহাসড়কের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি এই বাসের পথ চলা আপনারা উপভোগ করতে পারেন।
আমরা এখন সিলেট শহরের খুবই কাছে, একটা লম্বা পথ আমাদের পাড়ি দিয়ে এখানে আসতে হয়েছে। চট্টগ্রাম থেকে বাস যাত্রা করেছে, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া হয়ে সিলেটের শায়েস্তাগঞ্জ উপজেলা, মাধবপুর, শেরপুর, উসমানীনগর, তারপর সিলেট, অর্থাৎ সব মিলে সাড়ে তিনশো কিলোমিটারের বেশি পথ পাড়ি দিতে হয়েছে। আর এতে আমাদের সময় লেগেছে দশ ঘন্টার মতো। যে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি এটি সিলেট শহরের আগে। এই রাস্তাটা অনেক সুন্দর, চারপাশে গাছপালা আছে, এদিক দিয়ে চললেও মনটা ভালো হয়ে যায়। ভ্রমণের শেষ পর্যায়ে সবাইকে আবার এক পলক দেখিয়ে দিই। বাসের সুপারভাইজার, যিনি পুরো পথ একদম জেগেছিলেন, কষ্ট করেই যাত্রীদের সেবা দিয়েছেন, তার সেবায় কোনো প্রকার কমতি তিনি রাখেননি। বাসের স্টাফ আছেন, অর্থাৎ বাসের হেল্পার, তিনিও কষ্ট করেছেন কম না। আর বাসের চালক বেলাল ভাই, যিনি সবচেয়ে বেশি কষ্ট করেছেন, এই বাস চালাতে তাকে বেশ বেগ পেতে হয়েছে, তবুও যে তিনি খুব সুন্দরভাবে সময় নিয়ে হলেও আমাদেরকে নিরাপদে পৌঁছে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এর বাইরে প্রথম সারিতে আছেন মাহবুব ভাই, সাইফুল আরান ভাই, সৌদিয়ার মডারেটর নিলয় ভাই, যারা পুরো পথ ভিডিও করেছেন এই বাসের ভ্রমণ কেমন সে বিষয়গুলো আপনাদের জানানোর জন্য। সবাইকে ধন্যবাদ। আমরা একসাথে ভ্রমণ করেছি, অর্থাৎ এটি আমাদের প্রথম একসাথে ভ্রমণ করা। আর এই বাসে যারা যাত্রী ছিলেন উদ্বোধনী ট্রিপে, তারা সৌভাগ্য যে এরকম একটা বাসে উদ্বোধনী ট্রিপে যাত্রী হতে পেরে। আমিও সৌভাগ্যবান। এখন যদি সাসপেনশনের কথাই বলি, অসাধারণ। এরকম ভাঙাচোরা রাস্তায় যে সাসপেনশন আমি পেয়েছি, কোনো ঝাঁকি খুব একটা ফিল করিনি, একেবারে যে পাইনি তা না, যেরকম হওয়ার কথা ছিল। নন এসি বাস যে যদি বলি যে ঝাঁকিতে অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তেমনটা হয়নি। সামনে এবং পেছনে উভয় চাকায় এয়ারব্যাগ থাকার কারণে এই সুবিধাটা আমরা পেয়েছি, অর্থাৎ সব যাত্রী পেয়েছেন। আর বাসের বডিতে ঝনঝন শব্দ বা এরকম কোনো শব্দ কিন্তু খুবই কম ছিল। এরকম ঝাঁকি রাস্তায়, ভাঙাচোরা রাস্তায় প্রচুর শব্দ হওয়ার কথা, যেটি এই বাসে খুবই কম হয়েছে। ফলে বলা যায় সৌদিয়া খুব ভালো একটি বডি এই বাসে তারা দিয়েছে। আমরা যখন সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে, তখন সকাল নয়টা বাজে। বাসের শেষ তার গন্তব্য কদমতলী বাস টার্মিনাল, সেখান থেকে যাত্রী নামে, তারপর আবার হুমায়ুন রশিদ চত্বরে এসে যেতে কাউন্টার, সে কাউন্টারে আসবে। সৌদিয়া কিন্তু এখন মার্সিডিজ বেঞ্জের দিকেই ঝুঁকছে। যতটুকু জানতে পেরেছে প্রায় তিরিশ ইউনিটের মতো বেঞ্চ তারা নেয়ার পরিকল্পনা করেছে। এর মধ্যে দশ কি বারোটি বাসের কাজ চলছে। ওই বাসগুলোতে একটু ভিন্নতা আসবে। এই বাসের যে ভুলগুলো তারা দেখতে পাচ্ছে বা যে ভুলগুলো তারা আইডেন্টিফাই করতে পারছে, ওই বাসে সেগুলো রাখবে না। একটু ভিন্নভাবে, আরো সুন্দরভাবে, নতুন হাইপে, অর্থাৎ সবাইকে যাতে আবার চমক দেওয়া যায় সে দিকটি মাথায় রেখে সৌদিয়া ওই বাসগুলোকে বানাবে। আর ওই বাসগুলো যখন বানানো হয়ে যাবে, তখন যতটুকু শুনতে পারছি ঢাকা সিলেটে তারা নতুনভাবে নামবে। সে উপলক্ষে কিন্তু কাউন্টারগুলো সাজাচ্ছে সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে বড় করে কাউন্টার করেছে, ভালোভাবে ডেকোরেশন করেছে। বলা যায় একদম বিলাসবহুল লাক্সারিয়াস একটি কাউন্টার তার হুমায়ুন রশিদ চত্বরে নিয়েছে।
শুধুমাত্র সিলেট থেকে চট্টগ্রাম কক্সবাজার না, সিলেট থেকে ঢাকা সহ অন্যান্য দিকেও তারা যে বড় পরিসরে চিন্তা করছে সৌদিয়া, সে বিষয়টি কিন্তু আস্তে আস্তে আঁচ করা যাচ্ছে। সব মিলে সৌদিয়ার জন্য শুভকামনা জানিয়ে এবারের মতো এই ভ্রমণ অভিজ্ঞতা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ভিতরে ডাকতেছে, আপনি চা খেয়ে যান। আমি ওনারা।